আমার আসলে কখনো জন্মদিন ওরকম সেলিব্রেশন করা হয়নি বা আমার নিজেরও এই বিষয়টাতে খুব একটা আগ্রহ নেই। কিন্তু কিছু স্নেহের ভাই ব্রাদার থাকলে যা হয়, ভালোবাসার কিছু মানুষ থাকলে যা হয় আর কি। আহ আজকে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ, আমি একুশ বছরে পদার্পণ করি। তো আজকে একটু অসুস্থ অনুভব করা, আমি সকাল থেকে বের হই নাই, একেবারে বিকালেই বের হই এবং টুকটাক কিছু কাজ ছিল ওইগুলো শেষ করে বাসায় চলে আসি। মজার বিষয় হচ্ছে আসলে আমি কেন যেন আজকে অফিসে উঠি নাই। নর্মালি অন্যান্য সময় অফিসে উঠা হয়, মাঝে মাঝে উঠি না কাজ না থাকলে, তো আজকে উঠিয়ে নেই। তো এই সুবাদে হচ্ছে তাদের কাজগুলো গোছাতে একদম সহজ হয়েছে। আমার অফিসের দুইটা চাবি ওই দুজনের কাছে আছে, রাফিন আর বিজয়। আহ রাফিন আর বিজয় হচ্ছে আসলে আমার খুব কাছের ছোট ভাই। তো ওরাও অফিসে ওদেরও কাজ থাকে, সেজন্য আমি ওদেরকে চাবি দিয়ে রেখেছি যে কখনো আমি অফিসে আসতে না পারলে ওরা যেন কাজগুলো, আমাদের কাজগুলো কন্টিনিউ করতে পারে। তো মজার বিষয় হচ্ছে আমি যদি অফিসে চলে আসি এবং আমি যদি এরা যে আয়োজনগুলো করতেছে সেটা যদি দেখে ফেলি, সেজন্য তারা অফিসের তালা পর্যন্ত চেঞ্জ করে ফেলছে যেন আমি অফিসে ঢুকতে না পারি। তালা চেঞ্জ করে তারা তারা আরেকটা তালা লাগিয়েছে এবং ভিতরে তারা কাজ করতেছিল বা এগুলো গোছাচ্ছিল। কাজ করা শেষে তারা আবার তালা লাগিয়ে দিয়ে তারা নেমে যায়। তো তাদের নাকি এই পরিকল্পনা প্রায় এক মাসের, এক মাস যাবত। আমি তো আসলে পুরো সারপ্রাইজ। আমাকে সন্ধ্যার পর কল দিল, আমি বাসা চলে যাই নর্মালি। তো কল দিয়ে বলতেছে যে আমার সন্ধানী গ্রাহক আসছে, আমাকে বের হতেই হবে। আমি আসলে বিষয়টা খুব বেশি নর্মাল নিয়েছি, কারণ আমার মনে হয়েছে যে আসলে গ্রাহক আসে নাই, হয়তো অন্য কোনো কিছু হতে পারে। আমি আসতে চাইনি, তারা আসতেই হবে বারবার জোর করছিল। তখন আমার বুঝতে বাকি ছিল না যে আসলে এখানে অন্য কিছু হতে যাচ্ছে। তারপর আমি সন্দেহজনকভাবে আসলাম, এসে দেখি দরজা অফ করা, বাইরে মাত্র এক জোড়া জুতা। খুলতে দেখি আসলে লোকজন বেশি এবং তারা এই যে বিভিন্ন স্প্রে বা বিভিন্ন ইয়েগুলো মারার মাধ্যমে আসলে উদযাপন করতে চাচ্ছিল। তো আসলে সেখানে হই উল্লাস, কেক কাটা, আনন্দ উদযাপন করা, পরবর্তীতে তারা আবার আমার জন্য গিফটও রেখেছে। তো সবকিছু মিলিয়ে আসলে আমি নিজেও সারপ্রাইজ যে আসলে আয়োজন আসলে যারাই করে থাকে, বিশেষ করে হয়তো যে যার বার্থডে থাকে সে নিজেও জানে যে কি আয়োজন হতে যাচ্ছে। বাট এই জিনিসটা আসলে খুবই সারপ্রাইজ ছিল আমার জন্য। এবং মজার বিষয় হচ্ছে রাফিন আমার সাথে দুই দিন ধরে কথা বলতেছে না, আমি কল দিছি সে কল রিসিভ করে নাই। কেন? তারা পূর্ব পরিকল্পনা করেছে যে আমার সাথে দুই একদিন আগ থেকে যোগাযোগ রাখবে না, হঠাৎ করে আমাকে কল দিয়ে সারপ্রাইজ করবে। তো যাই হোক, আসলে আহ কিছু ভালোবাসার মানুষ থাকলে আসলে সেখানে আহ এই বাধা তারা মানতেই চায় না। আমি অনেক।